সকালে ঘুম থেকে উঠেই দেখছি যে আকাশে মেঘের কুয়াশায় ভর্তি, কিচ্ছু দেখা যাচ্ছে না, অন্ধকার। দেখো পুকুরটা, বুঝতে পারছো তোমরা এটা যে পুকুর আছে আর ওই পারে যে বাড়ি আছে, তোমরা কিছু বুঝতে পারছো? কিচ্ছু বুঝতে পারছো না। আমিও তো উঠে অবাক। তো দেখো রাস্তাতেও দেখাচ্ছে, দেখো মেঘটা দেখো কালো ধোঁয়াশায় ভর্তি। আর এইদিকে হচ্ছে আমাদের লাউ গাছটা দেখো দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, ওই চাল থেকে আবার এই চালে তুলে দিয়েছি। আর লাউ এখনও ধরেনি, কারণ দুটো তিনটে ধরেছিল, সবগুলোই পচে যাচ্ছে। আর এই আমি অপরাজিতা গাছটা হচ্ছে প্রায় এক বছর হয়ে গেল লাগিয়েছি, ছাগলে হতেই দিচ্ছে না গাছটা, তাহলে কী করে হবে? আমি মশারি দিয়ে ঘিরে দিয়েছি, গোবর জল দিচ্ছি, তাও হতে দিচ্ছে না। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, আমি রিঙ্কু তোমাদের সঙ্গে চলে এসেছি আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তাই ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখে আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের একটা সাবস্ক্রাইবে আমি অনেক দূর পৌঁছাতে পারি। আর তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে তো আমার আরও অনেক খুব ভালো হয়। কারণ হচ্ছে তোমরা যদি না ভালোবাসা দাও তাহলে আমি ভিডিওটা কী করে বানাবো বলো? তোমাদের ভালোবাসাতেই আমাকে ভিডিও বানাতে অনেক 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 সাহায্য করবে আর অনেক ভালোবাসা দেবে আমাকে। আর ভালো লাগলে কমেন্টে জানিও। তো দেখো সকালে আজকে দেখলে তো মেঘের অবস্থা খুবই খারাপ, আকাশে কুয়াশায় ভর্তি। তাও সকালবেলা যেসব কাজকর্ম থাকে সেই কাজগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর কাজটা না শেয়ার করলে না করলে তাহলে কে করবে বলো? আমাদের ঘরেই করতে হবে। কারণ ঠান্ডা পড়েছে বলে যে কাজ করব না তা তো আর হবে না, খাবার দাবারও বানাতে হবে, কাজও করতে হবে, ছেলে মেয়েকেও দেখতে হবে। তো দেখো ওইদিকে কাজ করে ঝাড় দিয়ে তারপরে হচ্ছে আমি জল আর ন্যাতা দৌড়ে দিয়ে দিয়েছি। তারপরে চলে এসেছি রান্নাঘরটা ক্লিন করতে, কারণ রাত্রেবেলা তো একবার মোছা লাগিয়েছিলাম, সকালবেলা তো চা রান্না করব, তার জন্যে আমি আর একবার পরিষ্কার করে নিচ্ছি। তো চলো পরিষ্কার করে নিই। তো দেখো ভালো করে আমি গ্যাসের ওভেনটাও মুছে নিয়েছি আর নিচেটাও মুছে নিচ্ছি, কারণ যে রান্না বান্না করি তো সেগুলো সব পরে নোংরা হয়, তার জন্যে একটু অসুবিধা হয় যে তখন তখনই মোছা হয় না। কারণ রাত্রেবেলা মুছেছিলাম আর এখন একবার মুছে নিচ্ছি। এখন চান টান করে রান্না বান্না বসাবো তার জন্যে। আর আমার তো ভিডিও তো দেওয়াই হচ্ছে না, খুব কম দেওয়া হচ্ছে ভিডিও, কারণ একা মানুষ ভিডিও করে, তোমরা তো জানো যে আমার একটা পার্লার আছে, আমি পার্লারে যাই, তারপরে হচ্ছে ছেলে মেয়ে দেখাশোনা, তারপরে রান্না বান্না সমস্ত কাজ নিজে হাতেই করতে হয়। কারণ ভিডিওটা বানানো হয় ঠিকই, কিন্তু এডিট করার মতো কেউ নেই, আমাকে আর সময় পায় না এডিট করতে। আমি রাত্রেবেলা খাওয়া দাওয়ার পরে না প্রচুর ঘুম আসে, তখন শুয়ে পড়ি, আর হয় না। দিনের বেলা তো কাজ নিয়ে ব্যস্ত থাকি, তখন তার জন্য আর ভিডিওটা এডিট করতে পারি না। তো দেখো এদিকে আমি রান্নাঘরটা পরিষ্কার করে এখন আমি চলে এসেছি আমাদের বারান্দাটা মোছা লাগিয়ে নিচ্ছি। আর ঠান্ডা পড়েছে বলে যে আজকে মোছা লাগাবো না ভাবছিলাম, কিন্তু তাও দেখছি যে বাসি থাকবে, মোছাটা লাগিয়েই নিই। তা ভালো করে জলটা মুছে ন্যাতার যেই ন্যাতাটা দিয়ে মুছছি সেটা ভালো করে জলটা নিংড়ে নিয়ে তারপর মুছছি। আর আমাদের সেই হ্যান্ডেল মোছাগুলো আছে, কিন্তু ওইগুলো দিয়ে মুছতে ভালো লাগে না, মনে হয় যে জল যাচ্ছে না, জল শুকোচ্ছে না, চারিদিকে নোংরা হয়ে আছে। তার জন্য আমি হাত দিয়েই মুছি। আর হাত দিয়ে মুছলে না সব জায়গায় ক্লিন হয়ে যায়। আর আর ওই হ্যান্ডেল ওই যে আছে না মোছাটা, ওইটা যেন কোনায় কোনায় ওইগুলোতে ময়লা হয়ে থাকে, তার জন্য ওইগুলোতে একটু অসুবিধা হয় বলে আমি হাত দিয়েই মোছা লাগাই। আমার তো হাত দিয়ে মোছা লাগাতে ভালো লাগে, কিন্তু ঠান্ডা পড়েছে বলে মনে করছি যে ওইটা দিয়ে মুছবো, কিন্তু সেটাও মনে হচ্ছে একদিন মনে হচ্ছে মুছি, একদিন মনে হচ্ছে মুছি না, মনে হচ্ছে যে ওইটাতেই দেরি হয় বেশি, হাত দিয়ে তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো আমি ওদের মোছা লাগানো হয়ে গেছে। তারপরে কলপাড়ে চলে এসেছি বাসন নিয়ে, বাসনগুলো ধুতে, কারণ রাত্রেকার বাসন ছিল, রাত্রে মাজা হয়নি, তাই জন্য এখন মেজে নিচ্ছি। বাসন অল্পই আছে, দুটো তিনটে হবে। তো চলো আমি বাসনগুলো মেজে নিই। আর এই ভিডিওটা হচ্ছে চার পাঁচ দিন আগেকার ভিডিও, তোমরা মনে করো না যে আজকে কুয়াশা হয়েছে, কিন্তু আজকে না, অনেক কদিনকার ভিডিও, তাই ভিডিও আমার বানানো ছিল না বলে এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো ভিডিওটা কেমন লাগবে তোমাদের জানি না, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বাসনগুলো সব মেজে নিই, তারপর চান টান করে ঠাকুরকে পুজো দিয়ে তারপর যাবো আবার দোকানে। আজকে দোকান যেতেও মন করছে না, কিন্তু দোকানে যেতে হবে, কারণ হচ্ছে দোকানেও তো ঠাকুর আছে, ওকেও তো আর উপোস করা যাবে না, ওকেও ফুল জল দিতে হবে, তারপর হচ্ছে পুজো করতে হবে। আর দোকানটা বন্ধ রাখলেও হবে না, কারণ যদি কেউ আসে তাহলে ফিরে যাবে, বলবো যে দেখো এ রোজই দোকান বন্ধ করে রেখে দেয়। তো চলো যাওয়া যাক। তো দেখো বাসনগুলো এখনও মাজা হয়নি, চার পাঁচটা বাসন, কিন্তু শীতে তো জলে হাত দিতেও মনে হচ্ছে না যে তাড়াতাড়ি করে মাজবো, সেটাও মনে হচ্ছে না। দেখো বাসনগুলো তারপর মাজা হয়ে গেছে, এবার ধুয়ে নিচ্ছি। তারপরে ধুয়ে রেখে তারপরে আমি হচ্ছে চান করতে যাব। তো চলো ভিডিওটা দেখো। আর জল না প্রচুর ঠান্ডা, তার জন্য আমি মনে করছি যে দু বালতি মোটর চালিয়ে জল ধরে নিয়ে তারপরে চান করতে যাবো, নাহলে আমার একটু ঠান্ডা ধাত একটু হাওয়া ফাওয়া দিলেই না আমার মাথায় যন্ত্রণা করে প্রচুর। তার জন্য আমি দেখছি যে ভালো করে দেখো না আমি চাদরটা কেমন বেঁধেছি, এবার রুমাল টুপিটাও ভালো করে বেঁধেছি, সোয়েটারটা পরে আছি, আর পা মোজা আজকে পরেছিলাম খুলে দিয়েছি। তো চলো আমি বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এবার যাব চান করতে। তো দেখো আমি চান টান করে চলে এসেছি, ঠাকুরকে পুজো দিয়ে খাবারের জোগাড় করে তারপরে যাচ্ছি আমি সাইকেলের দোকানে। আর রাস্তাটা দেখো, আর রাস্তাটা তোমাদের ঘরে দেখাবো চলো। মেঘটা দেখো, মেঘটা হচ্ছে কুয়াশায় ঢেকে গেছে, রাস্তা তো কিছু দেখা যাচ্ছে না ভালো, গাছগুলো বোঝা যাচ্ছে না, আর মাঠে যে জমিগুলো ভুঁই রয়েছে সেগুলোও বুঝতে পারা যাচ্ছে না।
দূরে তোমরা কিছু বুঝতে পারছো? কাছেই বোঝা যাচ্ছে, দূরে কিছু বুঝতে পারা যাচ্ছে না, কারণ হচ্ছে কুয়াশা এসেছে। এখন বাজে হচ্ছে সকাল দশটা, তাও কে বলবে যে দশটা, মনে হবে যে ভোর। তো দেখো বা রাস্তার পাশগুলোতে কুয়াশার ভর্তি, আর বাড়িগুলো আছে, বাড়ি আছে হচ্ছে বাড়িগুলো বুঝতে পারা যাচ্ছে না যে এগুলো তো বাড়ি আছে। আর হচ্ছে এই কাকুটা আসছে, দেখো কাকুটাকে দেখা যাচ্ছে, কিন্তু দূর থেকে দেখা যাচ্ছিলো না, এখন দেখা যাচ্ছে। তাই কাকুটা আমাকে বলছিল যে আমাকে ক্যামেরাতে তুলিস না। আমি বলছি না না, তোমাকে ক্যামেরায় তুলিনি, আমি অন্যজনকে দেখাচ্ছি। তাই কাকে দেখাচ্ছিস? আমি বলছি আমার অনেক বন্ধু আছে, তা বন্ধুগুলোকেই শেয়ার করছি এগুলো দেখিয়ে যে আমাদের এদিকে কুয়াশা হয়েছে, তো ওদের ওদিকে কুয়াশা হয়েছে নাকি, তা সেটাই দেখাচ্ছি। তো দেখো দেখতে দেখতে আমি অনেকটা রাস্তা চলে এসেছি। আর এইগুলো দেখো তাল গাছগুলো দেখো, মনে হচ্ছে যে গাছে হচ্ছে কেউ ধোঁয়া লাগিয়েছে, তো কেউ ধোঁয়া লাগালে ওইগুলো হচ্ছে আকাশেরই কুয়াশা। তো দেখো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।